Hello everyone, welcome to another blog. আমি সুলগ্না তোমাদের কাছে আবারও চলে এসেছি। তোমরা সবাই ভালো আছো তো? আমিও বেশ ভালো আছি। তবে লাভা যাওয়ার কিছু কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে তো শেয়ার করেছিলামই। তো লাভা থেকে এখন আমরা ডেলো আর কালিম্পংয়ের সায়েন্স সিটি দেখতে বেরিয়ে পড়েছি। তো ভাবলাম সেই স্মৃতিগুলোও তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমরা কালিম্পংয়ের সায়েন্স সিটির কাছে এসে উপস্থিত। এখানে না কিছু কিছু জিনিস এত সুন্দর আছে যে দেখলে না মানে মনটাও ভরে যায় আর চোখেও যে দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ, আমি হানিমুনে এসেছিলাম সায়েন্স সিটি, ডেলো, লাভা ঘুরতে। তখনের দৃশ্যগুলো যেমন সুন্দর ছিল, এখন সায়েন্স সিটিতে এসে সেগুলো আরও অনেক বেশি উন্নত হয়েছে। তো আমার ছেলে মেয়ে তো এসে বেশ ভালো লেগেছিলো। এখানে কিছু একটা বাটন প্রেস করলে কি সুন্দর হাওয়াতে বলটা ঘোরে। হ্যাঁ, তখনও কিন্তু এটা ছিল, তবে তখন আমি একা এসে সেই এক্সপিরিয়েন্সটা হয়েছিল। এখন দুজনকে নিয়ে এসে আলাদা ধরনের এক্সপিরিয়েন্স হলো। তারপরে উনি তো আমাদেরকে বললেন এখানে থ্রি ডি শো হয়। তো থ্রি ডি শোটা না আমি দেখতে খুব একটা রাজি ছিলাম না, কেন কলকাতাতেও দেখা যায়, দেখেছি আর কি। কিন্তু এখানে চারজন দুজন যে যেমন আসবে তখনই থ্রি ডি শো দেখানো হবে। তো দেখে তো আমার এখানে থ্রি ডি শোটা একদম অন্যরকম, এত ভালো লেগেছে দেখতে। কলকাতা বিড়লা মিউজিয়ামের থেকেও এটা অনেক বেটার। তো আমরা দেখলাম, দেখে এখানে নানা রকম জিনিসগুলোকে দেখছিলাম, খুব সুন্দর নানা রকম আলোগুলো রিফ্লেক্ট করছিল, সেগুলোও এখানে দেখাচ্ছিল সায়েন্স সিটিতে। এত সুন্দর না, তোমরাও যদি কেউ যাও একবার প্লিজ সায়েন্স সিটিটা ঘুরে আসতে পারো। তোমাদের বাচ্চা থাকলে বেবিদেরও বেশ ভালো লাগবে। তো এখানেও নানা রকম জিনিস দেখে তো আমার তোজোর বেশ ভালো লাগলো। এটাকে একটু মন দিয়ে দেখো, বুদ্ধের মূর্তিটার মধ্যে কি সুন্দর, তুমি যে পাশে আর কি তাকাবে কিন্তু পুরো ফাঁকা, জানো তো, যেদিকে যাবে মুখটা ভরাট হয়ে যাবে। এত সুন্দর দেখতে বুদ্ধের মূর্তিটা, আমার তো দেখতে বেশ ভালো লাগছিলো। আর আমি ওর জন্য তা তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
তোমরাও দেখলে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে দেখো, এখানে আমার মেয়ে এটার মধ্যে বসে পড়েছে। আমার আমি যখন হানিমুনে এসেছিলাম, আমার বাবা তো এখানে আমার বরমশাই ফটো তুলেছিল এরকমভাবে। আমার বাবা তো আমাকে ভীষণ বকেছিল যে তুই কোনো ফটোই তুলতে পারিস না, ওর মুখটা কেমন তুলেছিস, সারা বডিটা নেই। কিন্তু এটা যে এখানকার একটা বিজ্ঞানের একটা ইসে, সেটা আমার বাবা বুঝতেই পারেনি। তো আমরা এখন ডেলোতে চলে এসেছি সায়েন্স সিটিটা দেখে। তো ডেলোতে এসে দেখো এই যে জিপ গাড়ি, বাইক এগুলো আছে। তো এইটা দেখলে আমার তোজো তো জানোই, যেখানেই যদি এগুলো দেখতে পায় তো সেখানে আমার তোজো দাঁড়িয়ে পড়বে। আর তার সাথে দেখো প্রাকৃতিক সৌন্দর্যটা, মেঘগুলো যেন ধোয়ার মতন আমাদের কাছে এসে ধরা দিচ্ছে, কি যে ভালো লাগছিল দেখতে। তো আমার মেয়ে বলছিল জাস্ট ওয়াও, মানে এত অসাধারণ সৌন্দর্য পাহাড়ে। হ্যাঁ, সমুদ্রের সৌন্দর্যও খুব সুন্দর, কিন্তু পাহাড়ের সৌন্দর্যটা যেন আমাকে বেশি কাড়ে, বেশি মনটা কেড়ে নেয়। তো এদিকে তো আমার তোজো এখানে বসার জন্য ব্যস্ত, আর তার বাবাও এই গাড়িতে বসানোর জন্য ব্যস্ত। কিন্তু তিনি তো এই গাড়িতে উঠবেন না, এখানে একটা বাইক আছে, তো বাইকে উঠবেন। তো তার আগে ওর বাবা বললো চল ওদিকটা ঘুরে আসি। কিন্তু বিশ্বাস করো, তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি, আমি যখন হানিমুনে এসেছিলাম ডেলোতে, তখন না ডেলোর প্রাকৃতিক সৌন্দর্যটা বেশি সুন্দর ছিল। এখন বারো তেরো বছর পরেও আসলাম, কিন্তু এতটা এখন আর ভালো লাগলো না এখানে, কারণ বড্ড ঘিঞ্জি হয়ে গেছে। দোকান, অনেক দোকানপাট বসেছে ডেলোতে, ঠিক অতটা ভালো লাগেনি যেটা বারো বছর আগে বেশি ভালো লেগেছিল। দেখো আমি সত্যি কথা বল বলার মানুষ, হ্যাঁ উল্টোপাল্টা কথা বলে সবার মন রাখার মতন মেয়ে আমি নই, তো সেটাই আর কি। হ্যাঁ, সৌন্দর্য যে পাহাড়ের অন্যরকম তো আছে বটেই, কিন্তু ডেলোর সৌন্দর্যটা বারো তেরো বছর আগে বেশি ছিল। তো ওখান থেকে আমরা কোলাখামে এসে উপস্থিত। কোলাখামের যে গ্রামটা তো খুব সুন্দর ছিল, তো ওখানে হোমস্টেতে আমরা এসে উপস্থিত হলাম। এখানে দেখো আমাদের সাথে সাথে লাঞ্চ দিয়ে দিলেন ওনারা। প্রচণ্ড খিদেও পেয়েছিল, সে সকালবেলা বেরিয়েছিলাম, এত জায়গা ঘুরে এসে এবার আমরা কোলাখামে এসে উপস্থিত। তার কোয়াশের তরকারি ছিল, তারপরে ডিমের ঝোল ছিল, তারপরে পাঁপড় ভাজা ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল না, আর আলু একটা চোখা টাইপের ছিল খাবার লাঞ্চে।
তো আমাদের তো বেশ ভালো লেগেছে, কারণ অনেকটা খিদে পেয়ে গেছিলো তো আমাদের। তো তাড়াতাড়ি করে ওর জন্য খেয়ে দিয়ে আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে পাহাড়টাকে উপভোগ করছিলাম। আবার জানো তো কালকেই আমাদের যাওয়ার ট্রেন, তো আমাদের কালকে কালকে না মানে পরের দিনকে কালকে আমাদের নিচে শিলিগুড়িতে চলে যেতে হবে, গিয়ে একটা দিন ওখানে স্টে করতে হবে। তো কোলাখাম গ্রামে এই যে হোমস্টেটা না খুব সুন্দর, ডুপ্লেক্স তোমার রুম ছিল আমাদের, উপরেও একটা ঘর ছিল, নিচেও একটা ঘর ছিল। আর আমি তো শুয়ে শুয়ে এখানে পাহাড় দেখেছি, আমার বেডে শুয়ে দেখো তোমাদেরকে জানলাটা খুলে আমার পাহাড়গুলো আমি শুয়ে শুয়ে উপভোগ করছিলাম। আর সন্ধে হতে দেখো পাহাড়ের গায়ে কত ছোট ছোট আলো জ্বলছে। পাহাড়ের সকালের সৌন্দর্যটা যেমন সুন্দর, রাতের সৌন্দর্যটা কিন্তু বেশ সুন্দর ছিল। আমার তো রাতের এই ছোট ছোট পাহাড়ের গায়ে যে আলোগুলো জ্বলে না, আমার দেখতে বেশ ভালো লাগে, মনে হয় আকাশের তারার মতন দেখো জ্বলছে। তো এগুলো দেখতে দেখতে আমাদের রাতে ডিনার করতে ওনারা ডাকলেন। মাঝখানে কিন্তু মোমো দিয়েছিল, কিন্তু মোমোর ভিডিওটা না আর করা হয়ে ওঠেনি। তো আমাদের রাতে ডিনারে ছিল ডাল, আলু ভাজা আর চিকেন, যেটা আর কি পাহাড়ে দিয়ে থাকে। তো সকালে উঠেই আমাদের বেরিয়ে যেতে হবে শিলিগুড়িতে গিয়ে, মানে আজকের দিনটা থেকে কালকে শতাব্দীতে আমরা বাড়ি ফিরবো। তো যেতে একটু মনটা খারাপ লাগছে, কিন্তু অগত্যা আমাদের তো যেতেই হবে, কারণ বাড়িতে তো বাড়িটাই বেশি ভালো। হ্যাঁ, ঘুরতে আসার জন্য দুই একদিন ঠিক আছে, বাড়িটাই খুব ভালো। তো আমরা দেখো গাড়িতে উঠে বেরিয়ে পড়েছি শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে জানো তো অনেক চা বাগান ছিল, সেখানেও অনেক ভিডিও করেছি। তো আমাদের যাওয়ার ট্রেনটা হচ্ছে শতাব্দীতে যাব, আর এসেছিলাম তো বন্দে ভারতে, সেটা তোমরা জানোই অনেকে। তো বন্দে ভারতে যাওয়া আসার এক্সপিরিয়েন্সটাও খুব ভালো।